আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেকে কিন্তু বলছেন যে ভাইয়া কিছু হারের নেকলেসের এবং হচ্ছে জুয়েলারি অর্নামেন্টসের কিছু ভিডিও দেন। তো আজকে কিন্তু নতুন নতুন একদম আপডেট কালেকশন নিয়ে চলে আসছি। দেখেন যারা হচ্ছে বিয়ে প্লাস হচ্ছে পার্টিতে একদম গোল্ডের সাথে পরার জন্য খুব সুন্দর এই লাক্সারিয়াস আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন খুব সুন্দর দামে। এগুলো হচ্ছে অরিজিনাল গোল্ড প্লেটের, তা হচ্ছে আবার আপনার স্টোন ওয়ার্ক কাস্টমাইজ করে নিতে পারবেন 5 বছরের গ্যারান্টি সহ। খুবই সুন্দর সুন্দর এই ডিজাইনের আজকে ডিজাইনগুলো নেকলেসগুলো দেখাবো, খুব চমৎকার এবং দামটাও থাকবে একদম পানির দামে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা বাংলাদেশের ভিতরে নেবেন আপনার কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে দিবে। আর যদি চান শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসতে পারবেন। অবশ্যই আমি অ্যাড্রেসটা ভিডিও শেষে দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। দেখেন খুব সুন্দর সুন্দর। তো ফার্স্টে হচ্ছে আমরা এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে কি বলে
জয়পুরি,
জয়পুরি হার,
ঠিক আছে। এটা হ্যাঁ জয়পুরি ফুল সেট।
জয়পুরি ফুল সেট। এর সাথে হচ্ছে একটা কি পাবে এটা?
এটার সাথে সীতাহার, নেকলেস, কানের দুল দুই জোড়া, ঠিক আছে। আর হচ্ছে এই পাবে একটা মাথার টায়রা, একটা নাকের নথ, একটা হাতের আংটি।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
ঠিক আছে, এটা পড়বে আপনার 4500।
4500 টাকা। দেখেন মানে খুবই সুন্দর একটা ডিজাইনের, সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোনের কাজ করা।
সব রিয়েল স্টোন উপরে করা,
দেখেন খুবই চমৎকার। আর এটা আসলে ক্যামেরা থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগে, এই জন্য বলবো সরাসরি দেখে নেবেন, অবশ্যই শোরুমে এসে দেখে নেবেন। এবং হচ্ছে সেকেন্ড যেটা দেখতেছি এটা হচ্ছে কি রেডের উপরে, এটা হচ্ছে সেম নাকি?
একটু ডিজাইন চেঞ্জ আছে,
ডিজাইনগুলো চেঞ্জ আছে, এগুলো কি কাস্টমাইজ করে নিতে পারবে?
কাস্টমাইজ করে নিতে পারবে, দেখে নেবে।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 4500,
এটা 4500 টাকা। আর
এটা পড়বে 4400।
এটার ভিতরে কি কি আছে?
এটাও ফুল সেট, একটা মাথার টায়রা, একটা হাতের আংটি, একটা নাকের নথ,
একটা মাথার টায়রা, দুইটা নাকে, হ্যাঁ, আর হচ্ছে
দুই জোড়া দুল, একটা সীতাহার, একটা নেকলেস, একটা মাথার টায়রা, একটা হাতের আংটি, একটা নাকের নথ, 4400।
আচ্ছা, এটার প্রাইসটা কত? 4400 টাকা। দেখেন মানে খুবই সুন্দর। অবশ্যই আপনারা যারা অনলাইনে নেবেন তারা দেখে নেবেন, এবং যারা শোরুমে এসে নেবেন শোরুমে এসে দেখে নিলে আরো বেশি ভালো হবে। এবং এটা কিসের ভিতরে?
এগুলো পুরোটা ঝাড়খান্ড স্টোন, ঠিক আছে, পুরোটা ঝাড়খান্ড
ঝাড়খান্ড স্টোন। দেখেন পুরোটা হচ্ছে ঝাড়খান্ড স্টোনের উপরে, খুবই সুন্দর রকেট সীতা।
লকেট সীতা, ঠিক আছে।
এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনার গলার সীতাহার, একটা গলার নেকলেস, ঠিক আছে।
হ্যাঁ,
আর হচ্ছে দুই জোড়া দুল পাবেন সাথে। এটা হচ্ছে আপনার 3900 টাকা।
3900 টাকা। খুব সুন্দর, মাত্র 3900 টাকা। এগুলো প্রাইস কি এটাই নাকি কমবে?
হ্যাঁ, 5 বছরের কালার গ্যারান্টি পাবেন। ভিডিও দেখে আসলে একটু গিফট আছে।
আচ্ছা, ভিডিও দেখে আসলে গিফট পাবেন অবশ্যই। আর হচ্ছে যারা নতুন চ্যানেলটিতে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আপডেট আপডেট ভিডিও পেতে, একদম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর সবাইকে ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে কাস্টমারগুলো সবাই দেখে এখানে আসতে পারে। এবং 5 বছরের গ্যারান্টি সবাই, প্রত্যেকটা আপনার সেটের উপরে 5 বছরের গ্যারান্টি আছে। 5 বছরের যে কিছু হলে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
দেখেন এটার প্রাইসটা কত? এটাও সেম সেট,
এটা পড়বে 4300,
এটা 4300 টাকা। ডিজাইনটা কিন্তু আপনার যদি চান যে পাথরগুলো চেঞ্জ করে নেবেন, এখান থেকে কিন্তু পাথরগুলো চেঞ্জ করে নিতে পারবেন। খুব সুন্দর করে আপনার মন মতো স্টোন দিয়ে আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন। মাত্র
4300।
4300 টাকা।
আর হিজাব সেট এগুলো।
এটা হচ্ছে হিজাব সেট, হিজাবের সাথে পরে নাকি?
হ্যাঁ, এখন এই ট্রেন্ডিং চলতেছে, হিজাব করলে আপনার কানের দুলটা লাগে না, শুধু সীতাহার হলে হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা,
এই জন্য আর কি এগুলো, ঠিক আছে? এগুলো যে কালার বলবে দেওয়া যাবে।
এটার সাথে কি, এটা কি মানে একটাই শুধু?
এটা শুধু সীতাহার, শুধু সীতাহার অনলি পড়বে আপনার 2200 টাকা।
আর এর প্রাইসটা কত?
হিজাব সেট রিয়েল স্টোন উপরে, ঠিক আছে?
2200 টাকা।
এগুলো ঠিক আছে, ডিজাইন আছে অনেক,
ওয়াও, এটা তো খুব সুন্দর। এর প্রাইস কত?
সব যেটা নেবে 2200 টাকা, যেটা নেবে 2200 টাকা।
মানে এখানে যেটা নিয়ে 2200 টাকা। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটি পাঠিয়ে দিবেন। আপনার যদি হোম ডেলিভারি নেন নিতে পারবেন, আর যদি শোরুম এসে নেন শোরুম এসে নিতে পারবেন। অ্যাড্রেসটা আমি অবশ্যই বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে এই যে দেখেন আয়শা জুয়েলারি, এটা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে, নূর ম্যানশন গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায়। শোরুমটা হচ্ছে 13/C। এখানে আসলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর যদি খুঁজে পেতে কষ্ট হয় তাহলে নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই নাম্বারটা হচ্ছে দেখেন, এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে জুবায়ের, একটা হচ্ছে ইমন, হ্যাঁ মোহাম্মদ ইমন।
মোহাম্মদ ইমন।
এই দুইটা নাম্বার যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। এই যে শোরুমটা কিন্তু একদম খুব সুন্দর, আমরা হিউজ থেকে হিউজ কিন্তু এখানে ডিজাইন পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গ্যারান্টি সহ কিন্তু সবাই প্রোডাক্ট বিক্রি করে না, তো অবশ্যই এখানে আসলে আপনারা আরো অনেক চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।